পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর স্থান থেকে পদত্যাগ করেন
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন।
এবং রীতিমতো দেশ থেকে পালাতে বাধ্য হন। শেখ হাসিনা তার নিজের বক্তব্য রেকর্ড করতে চেয়েছিল এবং চেয়েছিল ব্যাগ ভালোভাবে গোছাতে, কিন্তু সেই সময়টাও ছিল না। শেখ হাসিনা এবং তার বোন একটি এয়ারফোর্স হেলিকপ্টারে চড়ে bangladesh থেকে পালান। কিছু রিপোর্ট অনুযায়ী তিনি bangladesh থেকে পালানোর পর ভারতে আসেন। আর অন্যদিকে bangladesh এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিশাল উঁচু মূর্তিকে ভেঙে ফেলার দৃশ্য ভেসে আসে। শেখ মুজিবুর রহমান, যিনি bangladesh কে একসময় স্বাধীন হতে সাহায্য করেছিলেন, তার মূর্তিকেও কিছু বাংলাদেশি ভেঙে ফেলে। একটি ভাইরাল ভিডিও দৃশ্য অনুযায়ী শেখ হাসিনা bangladesh ছাড়ার পর বেশ সংখ্যক মানুষ প্রধানমন্ত্রীর থাকার ঘরে ঢুকে পড়ে। কেউ চেয়ার মাথায় করে, আবার কেউ পাখা, কেউ হাতে করে নিয়ে আসে একটা গোটা আস্ত মুরগি, ছাগল, গোটা বাড়ি তছনছ করে ফেলে সেই সমস্ত মানুষেরা। কিছু ছেলেরা তো আবার রীতিমতো খাওয়ার খেতে শুরু করে, আবার কেউ বিছানাতে শুয়ে থাকে। সব মিলিয়ে চলে লুটপাট এবং জিনিসপত্র ধ্বংস করার প্রক্রিয়া। টানা বহুদিন ধরে ছাত্রদের আন্দোলন, বহু সংখ্যক মানুষের প্রাণহানি, ইন্টারনেট বন্ধ করা, স্কুল কলেজ বন্ধ থাকা, চারিদিকে আগুনের পর আগুন জ্বলেছে bangladesh এর বহু এলাকা। এই বহু সংখ্যক মানুষের প্রাণ চলে যাওয়া, হাজার হাজার মানুষের রাস্তায় নেমে আন্দোলন করা, এর পেছনের আসল কারণটা তবে কি? কেন bangladesh এর মানুষেরা ভীষণ রেগে? আর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেনই বা দেশ ছেড়ে শেষমেশ পালাতে হলো? চলো জেনে আসি আজকের এই ভিডিওতে। সময়টা ছিল উনিশশো সাতচল্লিশ সাল, যখন পরাধীন ভারত ব্রিটিশদের থেকে মুক্তি পায়।
The national flag, the saffron, white and green tricolour, was publicly unfurled.
Bharat এবং পাকিস্তান দুই ভাগে ভাগ হয়ে যায়, যেখানে আবার পাকিস্তান দুটি অংশে বিভক্ত ছিল, পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান bangladesh এবং পশ্চিম পাকিস্তান অর্থাৎ বর্তমান পাকিস্তান। যদিও দুটি অংশের মানুষের ভাষা, সংস্কৃতি এবং অর্থনৈতিক অবস্থা ভিন্ন ছিল। পাকিস্তান সরকার উর্দুকে পুরো পাকিস্তানের রাষ্ট্রভাষা করতে চাইলে পূর্ব পাকিস্তানের জনগণ এর বিরুদ্ধে প্রতিবাদ করে।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই।
তারপর বহু লড়াই এবং সংগ্রামের পর অবশেষে পূর্ব পাকিস্তান অর্থাৎ bangladesh উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা পায়।
nineteen seventy-one, a new nation is born.
এবার আসা যাক bangladesh এর কোটা ব্যবস্থার কথায়। bangladesh এর কোটা ব্যবস্থার সূচনা হয় উনিশশো বাহাত্তর সালে, যখন তৎকালীন সরকার মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে আসন বরাদ্দ করে। উনিশশো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধাদের জন্য সরকারি চাকরিতে তিরিশ শতাংশ কোটা সংরক্ষণ করা হয়। তখন এরকম পদক্ষেপের মূল লক্ষ্য ছিল স্বাধীনতা যুদ্ধের বীরদের সম্মানিত করা এবং তাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে বিশেষ সুযোগ দেওয়া। আর দু হাজার চব্বিশ সালের আন্দোলনের একটি বড় কারণ হল মুক্তিযোদ্ধা কোটা নিয়ে বিতর্ক। অনেকেই মনে করেন যে মুক্তিযোদ্ধাদের সন্তান এবং নাতি নাতনিদের জন্য তিরিশ শতাংশ কোটা অপ্রয়োজনীয়, যা বাতিল করা উচিত। এই দাবির পেছনে যুক্তি ছিল যে স্বাধীনতার প্রায় একান্ন বছর পরও এই কোটার প্রয়োজনীয়তা নেই এবং এটি মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়ায় একটি বড় বাধা সৃষ্টি করছে। শুরুতে আন্দোলন সভা সমাবেশের মধ্যে স্থির থাকলেও চোদ্দই জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি হিসেবে অভিহিত করেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
রাজাকার হল ব্যুৎপত্তিগতভাবে একটি আরবি শব্দ, যার শাব্দিক অর্থ হল স্বেচ্ছাসেবী। এটি একটি ধার করা শব্দ হিসেবে উর্দু ভাষায় এসেছে। bangladesh এ রাজাকার একটি অপমানজনক শব্দ, যার অর্থ বিশ্বাসঘাতক বা প্রতারক। প্রধানমন্ত্রীর মন্তব্যের প্রতিক্রিয়া হিসেবে শিক্ষার্থীরা ব্যঙ্গ করে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এর পরের দিন পনেরোই জুলাই আন্দোলনকারীদের উপর রড, লাঠি, হকি স্টিক, রামদা, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করা হয়। একই সাথে পুলিশ লাঠি, রাবার বুলেট দিয়ে হামলা চালায়। প্রতিবাদে আন্দোলনকারীরাও তাদের দিকে ইটের টুকরো ছোঁড়ে, ফলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাঁধে। এই হামলায় ষোলোই জুলাই থেকে আন্দোলন আরও ভয়ানক রূপ নেয়।
উনিশে জুলাই পর্যন্ত পুলিশ দিয়ে ও ইন্টারনেট বন্ধ করার মতো কাজ করেও যখন আন্দোলন থামাতে ব্যর্থ হয় সরকার, তখন দেশ জুড়ে কারফিউ জারি করে এবং মাঠে সেনাবাহিনীকে নামায়। ফলে নানান সংঘর্ষের কারণে কয়েক হাজার শিক্ষার্থী ও আন্দোলনকারী আহত হওয়ার পাশাপাশি দুশো ছেষট্টি জনের অধিক মানুষ নিহত হয়। একুশে জুলাই দু হাজার চব্বিশ বাংলাদেশে সুপ্রিম কোর্টের রায়ে সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ নিয়োগ দেওয়ার নির্দেশ প্রদান করা হয়। বাংলাদেশের আন্দোলনকারীদের মধ্যে বহু সংখ্যক মানুষের প্রাণ যাওয়ায় তাদের রাগ আরও বেড়ে যায়। ফলে তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবি জানায়। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ আন্দোলনকারীরা শেখ হাসিনার গণভবনকে ঘিরে ফেলে। সিচুয়েশান এতটাই খারাপ হয়ে উঠেছিল যে শেখ হাসিনার টিমের লোক জানায়, সিচুয়েশান প্রচণ্ড খারাপ, কোনো ধরনের স্পিচ দেওয়ার মতো বা ব্যাগ প্যাক করার মতো সময় নেই, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে।
আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই।
sheikh hasina আর্মিকে জানায় আন্দোলনকারীদের আটকানোর কথা, কিন্তু আর্মি তা করতে মানা করে। আন্দোলনকারীদের সংখ্যা এত ছিল যে তা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। ফলে প্রধানমন্ত্রী sheikh hasina তার প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে এবং আর্মি হেলিকপ্টারে চড়ে bangladesh থেকে পালিয়ে যায়।
তাদের